আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো লজ্জাতুন্নেছা কুফরী কালাম। তো এটাতে কি আছে না আছে সম্পূর্ণ বইটা, একদম সম্পূর্ণ বইটা আপনাদের সামনে রিভিউ করে দিব এবং এটা কেমন হবে না হবে, কি আছে না আছে বিস্তারিত সব কিছু দেখাবো। আর প্রথমে একদম বলে রাখি, এটা পৃষ্ঠা কত? প্রথম পৃষ্ঠা দেখা যাচ্ছে 77 পৃষ্ঠা এই পিডিএফ, ঠিক আছে? চলুন এখন কি আছে না আছে একদম সর্বপ্রথম থেকে দেখি বা লাস্ট থেকে দেখে আসি কি কি আছে। দেখেন লজ্জাতুন্নেছা কুফরী কালাম, তারপর মামলা জিতবার কবচ, তারপর আসেন লজ্জাতুন্নেছা কুফরী কালাম, মহিলাদের মাসিক বন্ধ হওয়ার দোয়া কবচ, লজ্জাতুন্নেছা কুফরী কালাম, যে কোনো শত্রুকে পাগল করার কবচ, লজ্জাতুন্নেছা। তারপর আসেন আরও দেখাচ্ছি বশীকরণ, শত্রুকে পাগল করার কবচ। আর একটা কথা হলো, এই বইয়ে যেই বিষয়গুলো আছে, হ্যাঁ, এই বইতে যেই নকশা আর যেই মন্ত্র বা যেই বিষয়গুলো বা যে বিদ্যাগুলো আছে এগুলো কিন্তু তেমন ক্লিয়ার না, হ্যাঁ মোটামুটি ক্লিয়ার একদম। এই দেখেন নকশাগুলো কত ঝাপসা, ঠিক আছে? তো আমি কিন্তু আপনাদের মানে কখনো আপনাদেরকে কখনো আপনাদের মানে ভিডিওতে একরকম বলবো এবং কি আপনাদেরকে আবার আওলা নিয়ে আরেকরকম বলবো, এরকম না। আমি মানে যেটা যেরকম থাকে আমি ঠিক আপনাদেরকে ওরকমই বলে দিই, মানে যেটা যেরকম হবে ভিডিওতে ওরকমই ঠিক বলে দেয় এবং কি আপনারা সরাসরি ঠিক যেরকম বলছি ওরকমই পাবেন, ভিডিওতে যা দেখেছি তাই পাবেন, ঠিক আছে? এখন এই জন্য আমি আপনাদেরকে এটা বলে রাখতেছি, এটা কিন্তু ঝাপসা হবে, গোলা হবে, যে নিবেন ভালো করে দেখে বুঝে শুনে নেবেন, ঠিক আছে ভাই? আমি কিন্তু ওইসব ফেসা ফেসি পছন্দ করি না। আমার কথা হলো আমি মানে আগের কথাটা ভালো, ঠিক আছে? আমি এই জন্য আগে ভাগে বলে রাখি, যার প্রয়োজন হবে তারা ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এই বইটা কিন্তু ঝাপসা হবে, গোলা হবে, হ্যাঁ অন্য অন্য বই কিন্তু পানি মতো ক্লিয়ার হবে, কিন্তু এই বইটা ঝাপসা হবে, গোলা হবে। কিছু কিছু নকশা মোটামুটি বোঝা যায়, কিছু কিছু মন্ত্র মোটামুটি বোঝা যায়, আর বেশিরভাগ নকশা বোঝা যায় না, মন্ত্র বোঝা যায় না, ঠিক আছে? তো সেটা হিসাব করে ভেবে চিন্তে নেবেন। আমি আরও দেখাচ্ছি আপনাদের, একটু ভালো করে দেখুন। হ্যাঁ দেখেন এই নকশাটা একদম ক্লিয়ার বোঝা যায়, ঠিক আছে? দেখুন এই নকশাটা কাজে আসবে, তারপর এই মন্ত্রটা কাজে আসবে, এই মন্ত্রটা মোটামুটি বোঝা যায়, এই নকশাটাও বোঝা যায় মোটামুটি, এই নকশাটা কাজে আসবে। তারপর এই মন্ত্রটা, এই যে বশীকরণ কি নারী বশীকরণ তন্ত্র, এটাও কাজে আসবে, ঠিক আছে? তারপর এই যে দেখেন শত্রুর উপরে বুথ চালান, এটাও কাজে আসবে। তারপর আসেন 3 দিনে নারী বশীকরণ, এটাও কাজে আসবে। তারপর আসেন এটাও কাজে আসবে। হ্যাঁ এই দেখেন পরের স্ত্রীকে বাধ্য করা, মানে অন্যের বউকে আপনার করে নিয়ে আসবেন আর কি, এটাও কিন্তু ক্লিয়ার বোঝা যায়। তারপর আসেন দেখেন আমি আরও দেখাচ্ছি, দেখেন এই নকশাটাও কিন্তু ক্লিয়ার বোঝা যায়, হ্যাঁ। তারপর আসেন আরও দেখাচ্ছি মহিলাদের কাপড় তোলা, এটাও ক্লিয়ার বোঝা যায়। তারপর শক্তি প্রয়োগের এটাও ক্লিয়ার বোঝা যায়। তারপর আসেন ঘরে কলহ আপদ, এটাও ক্লিয়ার বোঝা যায়। 7 দিনে নারী বশীকরণ, এটাও ক্লিয়ার বোঝা যায়। তারপর আরও মানে মোটামুটি মূল কথা হলো, যেমন এটার ভিতরে 70টা পৃষ্ঠা আছে, 70 পৃষ্ঠার ভিতরে মনে হয় 10, 15, 20 পৃষ্ঠা বোঝা যায়, আরগুলা বোঝা যায় না, মানে ক্লিয়ার না, ঝাপসা এরকম আর কি, ঠিক আছে? তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে তারা আমার ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। ভাই আমি কোনো জয় পছন্দ করি না, এই জন্য আমি আগে ভাগে বলে রাখি, ভিডিওতে যেটা যেরকম হবে ওইটা ওরকম ভিডিওতেই বলে দিই বিস্তারিত। যেই বইটাই আপনাদের প্রয়োজন হবে ভিডিওটা ভালো করে আগে দেখে বুঝে নেবেন, কারণ ভিডিওতে আমি সব বলে দিই। যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।